নমস্কার, আমার সোনার হেসেলে সকলকে স্বাগত। আজ তৈরি করে নিচ্ছি মিষ্টি দই। তাহলে চলুন সরাসরি রান্নার দিকে চলে যাই। আমি এখানে 500 লিটার দুধের একটি প্যাকেট নিয়েছি, যেটা ফুল ক্রিম। সেই দুধ ভালো করে জাল করে নিচ্ছি। খুব ভালো করে জাল করে নিতে হবে। মনে রাখতে হবে দুধ যেন খুব ভালো করে জাল হয়। 5 থেকে 10 মিনিটের মতন আমি ভালো করে জাল করে নিয়েছি। দুধ আমি আগে একবার জাল দিয়ে নিয়েছিলাম, তারপরে আমি আবারও জাল দিয়ে করে নিচ্ছি। তার মধ্যে সামান্য চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমি মিষ্টি দই বানাবো, তো তার জন্য আমি সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি 2 থেকে 3টে মুখ ফাটানো এলাচ, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। দুধ জাল হয়ে গেছে। এরপরে দুধের পাত্র এক সাইডে রেখে একটি কড়াইতে ক্যারামেলের জন্য আমি নিয়ে নিয়েছি 4 চামচ চিনি। যতক্ষণ পর্যন্ত ক্যারামেল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চিনিটাকে এভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়াতে থাকবো। ক্যারামেল হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে আমি জাল দেওয়া দুধ কড়াইতে ঢেলে দিচ্ছি। দুধ ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে কিছুক্ষণের জন্য আমি এটি ঠান্ডা হতে দেব, কারণ যেহেতু দই পাতবো তো একেবারে গরম দুধ দেওয়া যাবে না, কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটি পাত্রে গরম জল আমি করে নিয়েছি, কারণ আমি এটা ইনস্ট্যান্ট দই জমাবো। টক দই ছিল ঘরেই, সেই টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি আর একটি হাঁড়িতে এইভাবে দইটাকে আমি গায়ে লাগিয়ে নিচ্ছি। গায়ে লাগানো হয়ে গেছে। দুধ আমার মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, একটি আঙুল দিয়ে চেক করে নিয়েছি। এরপরে দুধটা আমি আস্তে আস্তে এই পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। যে পাত্রে আমি গরম জল করেছিলাম সেই পাত্রে আমি হাঁড়িটাকে খুব সাবধানতা অবলম্বন করে বসিয়ে দিয়েছি। দই জমানোর সময় একটি জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে, বারবার করে কিন্তু এই পাত্রটি নড়ানো যাবে না। এবারে একটি ঢাকা আমি এর উপরে ঢেকে দিলাম। দই হয়ে গেছে। পরের দিনে আমি দই কেটে আপনাদের সামনে পরিবেশন করছি। তাহলে বুঝতেই পারছেন, ইনস্ট্যান্ট দই কিন্তু হয়েই যায়। মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মধ্যে দই জমানো হয়ে যায়। যেহেতু আমরা রাত্রে কেউ দই খাইনি, পরের দিন আমি আপনাদের সাথে এটি শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।